নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর ৭ খুন মামলার আসামি Rab এর সাবেক অধিনায়ক Tarek Sayed ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভিআইপি কেবিনে চিকিৎসা নিচ্ছেন মাসখানেক হলো, কিন্তু জানা যায়নি ঠিক কী কারণে হাসপাতালে যেতে হলো তাকে। জাহেদ সেলিমের রিপোর্ট।
Rab ১১-র সাবেক অধিনায়ক Tarek Sayed, Narayanganj সিটি কর্পোরেশনের কমিশনার নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ খুন মামলার গুরুত্বপূর্ণ আসামি। প্রায় এক মাস ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় তলার এই ভিআইপি কেবিনে রয়েছেন তিনি। তবে সেখানে কি হচ্ছে, আদৌ কোনো চিকিৎসা চলছে কিনা তা জানার উপায় নেই। রুমের সামনে রয়েছে সার্বক্ষণিক পুলিশ প্রহরা, তার ধারে কাছেও যেতে দেয়া হয় না বাইরের কাউকে। সবকিছুই চলছে গোপনে।
অনেকদিন ধরে মাসিক হয়েছে না, কে আছে এখানে?
হ্যাঁ, ওই সাইতিয়ার ওটা।
কে আছে? হ্যাঁ, কে আছে এখানে?
ওখানে আছে আপনার ওই যে মাইনাস মেয়ের জামাই।
ঠিক কি কারণে Tarek Sayed হাসপাতালে ভর্তি সে বিষয়ে কথা বলতে চাননি সংশ্লিষ্ট চিকিৎসক।
আপনারা তো বুঝতেছেন এটা সেন্সিটিভ একটা ব্যাপার, আর উনি একজন হচ্ছে কনভিক্টেড পারসন। এইটা আমাদের একটু রেস্ট্রিকশন, আমরা তো এখানে চাকরি করি, আমাদের হায়ার অথরিটি আমাদেরকে এরকম ভাবে সাক্ষাৎকার দেওয়াটা প্রহিবিট করা আছে।
আর হাসপাতালের পরিচালক বলছেন এ বিষয়ে তার কিছু বলার নেই, যা বলার সংশ্লিষ্ট ডাক্তার বলবেন। এদিকে Tarek Sayed চিকিৎসার বিষয়ে আদালতে কোনো আবেদন করেছেন কিনা সে বিষয়টি জানতে চাইলে এড়িয়ে যান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
আর মূল বিষয়টা এটার মধ্যে সাক্ষাৎকার দেওয়ার জন্য আমাদের বারণ আছে। এই মামলাটা এক্সক্লুসিভলি পিপি সাহেব করে এবং উনি রেকর্ড পিটিশনগুলি সিল করে। কারণ অপডেটে যদি পিটিশন দেয়, হয়তো বা যেদিন তারিখ থাকে সেদিন পিটিশন দিলে আমাদের সামনে পিটিশন দেয়, আমাদের নলেজে থাকে, কিন্তু অপডেটে পিটিশন দিলে তার আমার নলেজ আসবে না।
কোনো আসামি যদি এই ধরনের গুরুতর অসুস্থ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আদালতে কোনো দরখাস্ত থাকে চিকিৎসার জন্য বা উন্নত ধরনের চিকিৎসার জন্য আদালতের নির্দেশে সেই ধরনের চিকিৎসাগুলি হয়ে থাকে। কিন্তু এই ধরনের কোনো আবেদন এই Tarek সাঈদের পক্ষ থেকে দিয়েছে সেটা কিন্তু আমরা দেখি নাই।
প্রভাব প্রতিপত্তি থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ তাকে বাড়তি সুবিধা দিচ্ছে বলে মনে করেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী।
এটা তো নির্ঘাত একটা, আমি বলবো যে সুযোগের অপব্যবহার, আইনের অপব্যবহার মাত্র। এবং বিশেষ ক্ষমতাশালী ব্যক্তি বলেই উনি অপব্যবহার করার এই সুযোগটা পেয়েছেন। এটা কিন্তু অপব্যবহার দূরের কথা, সদ্ব্যবহার করারও ক্ষমতা কিন্তু সাধারণ মানুষের নেই, সাধারণ বন্দীদের নেই।
গেল ২৭শে জানুয়ারি হাসপাতাল থেকেই নারায়ণগঞ্জে মামলার হাজিরা দেন Tarek Sayed. ওই দিন এ মামলার অভিযোগ গঠনের শুনানি হওয়ার কথা থাকলেও তার কথিত অসুস্থতার কারণ দেখিয়ে সময় চাওয়া হলে আগামী ৮ ফেব্রুয়ারি পরবর্তী তারিখ ধার্য করেন আদালত। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
Rab পুলিশ দিয়ে মানুষ গুম, খুন, অপহরণ করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রেখেছেন শেখ হাসিনা। এই কারণে Rab পুলিশের উপর নিয়ন্ত্রণ নেই শেখ হাসিনার। Rab পুলিশ যেভাবে চালায় সেভাবেই চলতে বাধ্য শেখ হাসিনা।
শেখ হাসিনার আমলে সন্ত্রাসী রক্ষী বাহিনীর আদলে রূপান্তর করা Rab এর সাবেক কর্মকর্তা ছিলেন সাঈদ তারেক। সাঈদ তারেক শেখ হাসিনার অবৈধ সরকারের দুর্যোগ মন্ত্রী মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই। মোফাজ্জেল চৌধুরী মায়া নিজেই চাঁদপুরে পরিচিত মায়া গুন্ডা হিসেবে। মায়ার ছেলেও গুন্ডা। এই কারণে গুন্ডা পরিবারের প্রধান হিসাবে মায়া নিজের পরিবারের জন্য অর্থাৎ নিজের মেয়ের জন্য পছন্দ করেছেন সিরিয়াল কিলার সাঈদ তারেক।
এই সাঈদ তারেক যে, সে এখন একটা আপনার, সে কোনো আর্মি অফিসার না, এটা আমাদের মনে রাখতে হবে। সে একটা সিভিলিয়ান, তাকে গভর্নমেন্ট অবসর গ্রহণ করিয়ে দিয়েছে। সে সম্ভবত সিরিয়াল কিলার থাকে না আপনার, সিরিয়াল কিলার ধরনের একজন খুবই জঘন্য নিচু প্রকৃতির একজন খুনি, আর কিছুই না।
এই কিলার সাঈদ Rab এর পোস্টিং পান শেখ হাসিনার বিশেষ নির্দেশে। খুন গুম তার নেশায় পরিণত হয়েছিল। ২০১৪ সালের ২৭ এপ্রিল ঢাকা নারায়নগঞ্জ লিংক রোড থেকে নারায়নগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও প্যানেল মেয়র নজরুল ইসলাম এবং তার আইনজীবী চন্দন সরকার সহ ৭ জনকে অপহরণের পর হত্যা করে ফেলে দেয় কিলার সাঈদ ও তার বাহিনী। অপহরণের পর ঠান্ডা মাথায় খুন করার বিশেষ পারদর্শিতার কারণে কিলার সাঈদ শেখ হাসিনার বিশ্বস্ত কিলার হিসাবে অবস্থান করে নেন। কিন্তু ৭ খুন করার পর পরিস্থিতি সামাল দিতে তাকে গ্রেফতার করতে বাধ্য হন শেখ হাসিনা। জানা যায় শুধু নারায়ণগঞ্জেই নয়, আরও অনেক জেলাতেই অনেককে খুন গুম করেছেন মায়া গুন্ডার মেয়ের জামাই এবং শেখ হাসিনার অতি আস্থাভাজন সিরিয়াল কিলার সাঈদ তারেক।
শুধু নারায়ণগঞ্জের ৭ খুন নয়, Rab ১১-র সাবেক অধিনায়ক তারেক সাঈদের বিরুদ্ধে নরসিংদী, কুমিল্লা ও লক্ষ্মীপুরেও টাকার জন্য অপহরণ, হত্যার পর লাশ গুম সহ নানা অপরাধের অভিযোগ করেছেন ভুক্তভোগী স্বজনরা।
নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনা ছাড়াও মাত্র ৬ মাসের দায়িত্ব পালনকালে নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং লক্ষ্মীপুরে সাবেক Rab কর্মকর্তা তারেক সাঈদের বিরুদ্ধে আরও ৯টি খুনের অভিযোগ তুলেছেন তাদের পরিবার ও প্রত্যক্ষদর্শীরা। আর এ সময়ে গুমের শিকার হয়েছেন অন্তত ৬ জন। ৭ খুনের ঘটনায় Tarek Sayed গ্রেফতারের পর এখন একে একে মুখ খুলতে শুরু করেছে ভুক্তভোগীরা। এরই মধ্যে ৭ খুনের দায় স্বীকার করেছে Rab এর সাবেক এই কর্মকর্তা।
জানা যায় শেখ হাসিনার সমর্থন দিয়ে মায়া গুন্ডা তার মেয়ের জামাই কিলার সাঈদকে চিকিৎসার অজুহাতে বের করে আনা হয় ২০১৬ সালের ৩রা জানুয়ারি। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ৪৩ নম্বর কেবিন দেয়া হয়। মেডিকেলের তৃতীয় তলার একদম কোনার দিকের শীতাতপ নিয়ন্ত্রিত এই কক্ষটি এখন কিলার সাঈদের আসর ঘর, বাসর ঘর। দিনের বেলা লোকজনের আনাগোনা একটু কম থাকলেও রাতে সরগরম হয়ে ওঠে এই কেবিন। প্রতি রাতে এই কেবিনে হাজির হন মন্ত্রী মায়া, মায়ার মেয়ে এই কেবিনেই এখন মনে করছেন নিজের ঘরবাড়ি। আসেন আরো প্রভাবশালীরাও। ফোন, ল্যাপটপ সবই আছে কিলার সাঈদের কেবিনে। কারাবিধিতে ল্যাপটপ, মুঠোফোন ব্যবহারের অনুমতি রয়েছে কিনা এই প্রশ্নের জবাব দিতে পারেন শুধুমাত্র মায়া গুন্ডা কিংবা বঙ্গকসাই শেখ হাসিনা। শেখ হাসিনাকে খুশি করতে গিয়ে কিলার সাঈদ ধরা পড়লেও তার কাজ বন্ধ হয়নি, কারণ কিলার সাঈদের গুরু কর্নেল জিয়া এখনো Rab এ বহাল তবিয়তে। অতএব গুম খুন থেমে নেই, বরং কিলার সাঈদ এবং কর্নেল জিয়ার সঙ্গে পাল্লা দিয়ে গুম খুন অপহরণের দায়িত্ব নিয়েছেন পিস্তল বেনজির।
বেনজিরের বাড়ি গোপালগঞ্জ হওয়ায় তার মধ্যে কোনো রাগ ঢাক নেই। তার সময়ে গুম, খুন, হুমকি ধামকি প্রকাশ্যে গোপনে সবখানে চলছে। গত ২৭ জানুয়ারি এটিএন নিউজের একটি টকশোতে হাজির হয়েছিলেন চারজন। এদের মধ্যে অন্যতম ছিলেন Rab এর ডিজির পদে থাকা বেনজির এবং ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের সর্বদলীয় ছাত্র ঐক্যের অন্যতম প্রধান নেতা ও বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুর রহমান হাবিব। বর্তমান অবৈধ সরকারের আমলে কিভাবে ক্রসফায়ারের গল্প বানানো হয় টকশোতে তারই একটি বাস্তব উদাহরণ তুলে ধরেছিলেন বিএনপি নেতা হাবিব।
সব ঠিক আছে, এই একই গল্প প্রতিদিন। আমি যখন কারাগারে ছিলাম, আমার সাথে একটা ছেলে ছিল, এই ডিবি অফিসে ধরে নিয়ে আসে তার ওই ইয়ের নড়াইল পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইমরুল কয়েস। ১ বছর ধরে সে পলাতক ছিল, তাকে ধরে নিয়ে আসলো। তার মেয়রের সাথে কথা বলেছে, মেয়রের টেলিফোন ইয়ে করে সেখান থেকে ট্যাগ করে ধরে নিয়ে আসলো। আমি তাকে রেখে গেলাম, বিস্তারিত বলবো না। এখান থেকে আমি ঢাকা জেলে, ঢাকা জেলে থেকে তখন আমি কাশিমপুরে দেখি যে ক্রস ফায়ার ইমরুল কয়েস নিহত। আমি রেখে গেলাম, এতটুকু একটা ঘরের ভিতরে 30-35 জনকে আটকে রেখেছে। আমরা ছিলাম 3-4 জন এমপি সহ ডিবি অফিসে। কোথায় সে অস্ত্র পেল, কোথায় সে বোমা পেল, কোথায় পুলিশকে আহত করলো,
এতেই খেপে যান পিস্তল বেনজির। তিনি বিএনপি নেতা হাবিবকে টেলিভিশনের টকশোতে প্রকাশ্যেই হুমকি দেন।
যে বললেন যে ইমরানের কথা, আপনি বললেন ছোট একটা ঘরের মধ্যে 35 জন লোক মধ্যে আপনি তাকে দেখেছেন, যদি প্রমাণ না করতে পারেন আপনি কিন্তু আইনের আওতায় প্রসিকিউটেড হবেন।
কোনটা প্রমাণ করতে পারবো না।
এইটা আমি যদি ফাইন, আপনি কিন্তু again will be prosecuted under law.
না, আমরা ছিলাম ওখানে, আমরা তো ডিবি অফিসে আমরা এতে ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যেতে রাজি আছে, আমি ওইটা ওই ভয় করি না।
এখন না না, আপনি it may bring disaster.
কোন সভ্য কর্মকর্তা একজন রাজনৈতিক নেতাকে হুমকি দিতে পারেন না, বরং বেনজিরের মতো কর্মকর্তার উচিত ছিল একজন রাজনৈতিক নেতার দেয়া বক্তব্য যাচাই বাছাই করা। কিন্তু সেটি না করে বেনজির প্রকাশ্যে একজন রাজনৈতিক নেতাকে যেভাবে হুমকি দিলেন, তাতে প্রমাণিত হয়েছে শেখ হাসিনার পাগলামি স্বভাবটি তার দলের অবৈধ মন্ত্রীরা তো বটেই, কতিপয় কর্মকর্তার মধ্যেও সংক্রমিত হতে শুরু করেছে। Mahfuzur Rahman, ATV news.